দাও, যা যার মধ্যে দরকার দাও।
কোথায় দেবো? এটা কুমড়ো।
হ্যাঁ, কুমড়ো দাও, চাল দুটো দাও, আছে তো কুমড়ো আর কুমড়ো। বাস, আবার
এই শনিবার দিন পোস্তটা করলেই হয়।
আরে আজকে এইগুলো ছিল, সবজিগুলো শুকিয়ে যাবে।
হ্যাঁ ঠিক, আর লাগবে না, আর লাগবে না।
হয়েছে কুমড়ো।
কুমড়োর ঘ্যাট
হ্যাঁ,
ও তোমার তো না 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 না, খেতে ভাল লাগবে না, খেতে ভাল লাগবে না ভাই।
ওর মধ্যেই দিয়ে দাও, এখানে ওটা দিয়ে খাবো।
আরে ওর ভালো লাগবে, ও বলছে।
এই কুমড়ো আজকে মাই রান্না করেছে, কারণ আজকে আমি ওপরটা পুরো পরিষ্কার, পুরো তাও হয়নি, তাও পুরো হয়নি। আমি কি ভয়ঙ্কর কাজ।
যারা করে তারাই জানে।
আর এখন মানে অত খাটতে পারি না
কচি বয়সে কত কি করেছি।
কচি বয়সে বাবা।
যখন ছিল কাঁচা বয়স তখন কেন এলে না?
তাহলে বুঝছি তো।
এটার মানেটা অন্য হলো, কাকে আসতে বলবো?
ওই কাজ এলো না কেন? তখন কাজগুলো কেন এলো না?
তখন অনেক করেছি যে তার জন্য আজ কোমরের এই অবস্থা, বেশি করে ফেলেছি। ওই 25-এ জল আসতো না বালতি,
তারা 3 দিনে, মাসের মধ্যে দুদিন নিয়ে এসছে জল।
বছরে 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 3 দিন।
বছরে 3 দিন। আচ্ছা ঠিক আছে, তাহলে যখন এটা হলো, কথাটা যখন উঠলো, তাহলে আর 25-এ যারা যারা বেঁচে আছে, এই সাথী তো আছে, সাথীরা যদি কোনোদিন আসে, প্রায় দিন, সপ্তাহে দুদিন হতো, রোজই তো এসে এই করতো, রোজই ওই জলের কলে ইয়ে আসতো
ওর তখন বয়স 21 বছর, তাতে ওই করে কমন হয়ে গেছে। আর ওখানে যারা 60 বছর 70 বছরের ভদ্রমহিলারা ছিল তারা রেগুলার করেছে, তো তাদের কিছু হয়নি।
না। এবার যখন তাহলে আমি বলছি, আমি আমার বাচ্চার কাঁথা ফাতা 3বার 4বার করে জলে ধুতাম, হলো জলটা কোথায় বেশি লাগতো, ওই কারণে আমার জল বেশি লাগতো।
তারা বলবে যে তাদের অভ্যেস।
এবার অনেকে আছে বাচ্চারা তো হাগুত নয় দুবার করে, হিসুটা তো অনেকবার করে, হিসুর কাঁথা শুধু মেলে দিল, হিসুটা রোদে শুকিয়ে নিল। আমি তো ওরকম করিনি, তাহলে তাদের জলটা লাগলো না। তাহলে জলটা পরিপ্রেক্ষিতে কতবার লাগলো
তার মানে ওই রাস্তায় যারা ছিল সবাই তাই করেছে নাকি?
যারা যারা করেছে। এবার জল এখনো আমি রাতে শোয়ার সময় গা ধুয়ে শুই, কোথাও বেরোলাম আসলাম, শীত হোক যাই হোক, গরম জলে হোক, আমি গা ধুই।
যারা যারা করেছে, যারা যারা
সবাই তো ধোয় না, তাহলে জলটা এক একজনের এক এক রকম ভাবে লাগে।
আপনারা আপনারা
অত জলের কষ্ট করেছিলাম বলে
ওই যে দেখছেন না, একটু আলাদা, একটু না পুরোটাই আলাদা। পারবেন দুপুরবেলায় খেতে? পারবেন না। সুতরাং আলাদা স্পেসিস, পুরোটাই আলাদা স্পেসিস।
একদম।
মহাজাগতিক। ওই জগতে তো ওই যে নেপচুন প্লুটো এক একটা থাকে না গ্রহ, এই যে গ্রহে মানে কেউ যেতে পারবে না আর কি, ওই রকম একটা গ্রহ আর কি, কেউ কল্পনা করতে পারবে না।
আর আর ভগবান আমাকে এমন দিয়েছিল, বাচ্চাদের হিসু তো আছেই, ওটা তো কম্পালসারি, ওটা তো সবাই করবে। বমি, বড় ছেলে ঘন্টায় ঘন্টায় বমি করতো, মানে খাওয়াতে বসলেই বমি করতো। তাহলে বমির ন্যাকড়া কাঁচা
তার জন্য একজন অ্যাসিস্ট্যান্ট ছিল বমিটা ধরার জন্যে বাটিতে, হ্যাঁ স্যাট করে ধরে নিত, সে বাটিটা ফেলে দিয়ে আসতো।
না সবসময়, সেটা তো অনেকটা দিন পরে আমাদের মাথায় বুদ্ধি এসছে, কিন্তু প্রথম দিকে তো প্রচুর পরিমাণে,
অনেকটা দিন পরে।
একটা বাটি নিয়ে বসতে হতো
সেটা তো অনেকটা পরে যে হ্যাঁ যে এরম করে করলে কি হয়, তারপর কি মাঝে মধ্যে মিসও করেছে যাকে।
অথবা নিচে।
তারপরে ছোট জনের হলো পটি, একজনের বমি আর একজনের ঘন্টায় ঘন্টায় পটি।
এই যে দেখছো না আমরা পটি খাচ্ছি সব, তাহলে তাই তো বলছো, হ্যাঁ, খেতে বসেছি এখন পটি কোথায় হিসু, কি আলোচনা! ও সত্যি একেবারে মানে ওই যে বললাম নেপচুন প্লুটো স্পেসিসই আলাদা।
বাচ্চাদেরটা কিছু না, বাচ্চা তো,
কোথায় আটতে যেখানে প্রাণ আছে, জল আছে, অক্সিজেন আছে, সেই গ্রহ নিয়ে আলোচনা, সেটা না, যেখানে কোনো কিছু নেই সেটা
বাচ্চাদের
হুম, কঠিন হ্যাঁ একদম।
নিয়ে আলোচনা।
ছোট্ট শিশু, তখন শিশুদের আবার
খাও, মনোযোগ দিয়ে খাও।
এই তো সুন্দর খাওয়া।
তারপরে এখন হয়েছে এত কোমরে প্রবলেম, যার জন্য সমস্যা হয় কাজে উঠা বসা করে কাজ করতে।
নিজেরটা যখন হয় না তখন উপলব্ধি হয়, আর তারা অন্যেরটার বেলায় কিছুই না।
অন্যের কথা তো বলা তো হয়নি। পরে
এটা তো সবাই জানে,
আমি আমার বেলায় বলছি,
হ্যাঁ, এটা তো সবারই হচ্ছে।
এটা তো নিয়ম,
আমারও তো হচ্ছে, আগে হয়নি, সেই পড়ে যাওয়ার পর থেকে আমার কোমর ব্যথা হচ্ছে।
চাচা আপন প্রাণ বাঁচা,
এটা কেউ বুঝবে না।
আমার পড়ে যাওয়াতে ওই পুরো মাথাতে চোট লেগেছে, এখানে একবার নাকি তিনবার পড়লাম।
ইউকে দাসকে দেখে অনেকে বিরক্ত হতো, অনেকে, হ্যাঁ টিক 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 করে বলতে, হ্যাঁ।
মানে slow motion king, king of slow motion.
এখন তো দেখছি ওর থেকেও স্লো মোশন আছে পৃথিবীতে, কিন্তু মানুষ তো ভাবে না, না এটা তো এটা বলাই বাহুল্য, এটা হবে
আমি কি কোনোদিন ভেবেছিলাম যে আমার দুটো হাঁটু এরকম জখম হয়?
নিজের হলে
মুখে ভাত নিয়ে কথা বলবো না।
হলেই বুঝতে পারে।
ঠিক আছে।
আমি তো সেই দিন চলছে।
আজকে ছেলে দিল্লি চলে গেল আবার এক্সাম দিতে, ঘর ফাঁকা, ওই কারণে ঘর দোর পরিষ্কার হচ্ছে। তারপরে নিচের ঘরের মালগুলো ওপরে উঠবে, নিচের ঘরটাকে রং করা হবে, তো ওই জন্য ওপরটা যদি পরিষ্কার না করি ওগুলোকে তুলবো কোথায়? আমি চিত্তরঞ্জনে এক একটা বাড়ি দেখেছি এত নোংরা, এত নোংরা বলা যায়, ওই হলো কোয়ার্টার, এত নোংরা মানে দেয়ালে কালশিটে পড়ে যায়, এত নোংরা বলার না।
বাড়ি না কোয়ার্টার।
ওগুলো স্বভাব, ওগুলো অভাব না, কারণ ওখানে সবাই রেলে চাকরি করতো, সবারই পয়সা ছিল কম বেশি, ওগুলো স্বভাব, অভাব না।
আমার মানে বাগান, ওখানে বাগান ছিল, বাগান ভরে ভরে কাঁচা হতো।
আলু ভাজা করবো, গরম আলু ভাজা কেমন?
দাদা তুমি শুরু করো।
না, আলু ভাজা।
দাদাকে দিয়েছি একটু ঘি, গরম ভাতে ঘি দিয়েছি, ঘি ভাত, লঙ্কাটাই কিরম করে রেখেছে। আর ওই যে কুমড়ো আর ওল ভর্তা, আর এখানে ডাল, আর ওই যে আলু ভাজাটা নিয়ে নাও, আলু ভাজাটা নিয়ে নাও, ওই আলু ভাজা থাকে বলে আর
তুমি বসতে পরে তারপর।
এরমভাবে নিয়ে এরমভাবে ঠেকিয়ে।
নিই না। আমার হচ্ছে ডাল সিদ্ধ, কটা কাবলি চানা সিদ্ধ, টমেটো, আর আছে শসা, এই আর অল্প হলুদ দিয়েছিলাম, আর একটু নুন সিদ্ধর সময় দিয়েছি, কাঁচা নুন নেই, কাঁচা নুন নেই আর কি। তো এই খাচ্ছি, জানি না কোনো উপকার হবে কি হবে না, চালিয়ে যাচ্ছি চেষ্টা। মাঝে পুজোর কটা দিন খুব ডিস্টার্ব হয়ে গেল ভালো মন্দ খেতে গিয়ে।
ওই শশাটা কি উপকারে লাগছে আমি ঠিক বুঝে উঠতে পারছি না। এই কারণে শশা কাকে হজম করাবে, কিছুই তো নেই ওর মধ্যে। শশা নিজে হজম হয় না, ও হজম করায়, কিন্তু কাকে করাবে যদি মেটেরিয়ালই না থাকে কিছু।
এটা আমি জানি না, তবে ওয়েট লস জার্নিতে শশাটা হচ্ছে মাস্ট। দইয়ের সঙ্গে শশা, সবজির সঙ্গে শশা খেতে হবে। এবার এতটা গভীরে আমি যাইনি।
না, ওটা সেই ইয়ের মতো কেস না তো, যে পৃথিবীর চারিদিকে সূর্য ঘোরে, পৃথিবীর চারিদিকে সূর্য ঘোরে, এটা গ্যালিলিওর আগে সব পুরোহিত ব্রাহ্মণ পণ্ডিতরা বলে এসছে পৃথিবীতে। গ্যালিলিও শুরু করলো যে না, সূর্যের চারিদিকে পৃথিবী ঘোরে, যার জন্য তখনকার রাজা মহারাজারা মানতেই চাইলো না যে আমরা যেটা বলেছি সেটা ঠিক, সেই জন্য গ্যালিলিওকে অন্ধ করে দেওয়া হলো। সেরকম না তো, তারপরে ওরা মানলো যে হ্যাঁ ওরকম কেস না তো।
ব্যাপারটা হচ্ছে,
পরে আবার বলে এই হে শশাটা সত্যিই তো।
ব্যাপারটা আমি জানি না, তবে আমি তো গ্যালিলিও নই।
যেমন আগে আগুন লাগলে গায়ে আমরা দেখেছি কি বলছে যে কম্বল চাপা দিতে। আমি নিজে দেখেছি আমাদের পাড়ায় মালা বলে একটি মেয়ে ছিল, আমাদের সঙ্গে পড়তো, তার মা গায়ে আগুন লাগিয়েছিল, গিয়ে দেখি একদম পড়ে গেছে, সব কম্বল দিয়ে দিচ্ছে, ও মা। তারপরে একটু বড় হলাম, শুনলাম না আগুন লাগলে আগে জল ঢালো, একদম চৌবাচ্চার মধ্যে ঢুকে যাও, পুরো উল্টো কেস। আগে জানতাম জল লাগলে নাকি ফোসকা পড়ে যাবে, এখন বলছে ফোসকা ফোসকাটা কি?
তাতে লাভ কী হলো? মৌসুমি তো চোবাচ্চাতে ডুবে গেছিলো, লাভ তো কিছু হয়নি।
হ্যাঁ, ওটাই হচ্ছে একমাত্র উপায়।
লাভ কী হয়েছিল? কিছুই তো হয়নি।
সেটা তো 90% বার্নড হলে তো কিছু করার নেই।
আগুনটা নিভাবার জন্য কম্বলটা চাপা দিতে হবে যাতে আগুনটা নিভে যায়।
না
ওই জন্য
না, তখন
এখন বলছে
কম্বলটা চাপা ওই জন্য।
আমাদের যে প্রকৃতি বিজ্ঞান বই ছিল তাতে তাই ছিল, ওই কি জানো ফার্স্ট এইড ট্রিটমেন্টে ওই চ্যাপ্টারে ছিল, আগুন লাগলে আগে তাকে গোল করে ঘুরিয়ে দিন মেঝেতে, গায়ে ভারী
কম্বল চাপা।
অত টাইম থাকতো না, এমনি করে ফেলে দিয়ে ওকে চাপা দিত।
কম্বল চাপা দিয়ে দিন।
অত গোল করে মোল করে।
ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে যখন তোমার হাতের কাছে কম্বল নেই তখন নিজে রোল হয়ে যাও।
হুম।
সেটা
এবার হলো, এবার যখন তোমার কাছে কোনো গরম বস্তু আছে চাপা দেওয়ার মতো, চাদর ফাদর, তখন তাকে তাহলে চাদর দিয়ে রোল করো। এবার যদি জল থাকে তাহলে এসে জল দাও। আগুনটা এবার আগুন লেগেছে, তারপরে তুমি দৌড়ে যাচ্ছ জলের কাছে, জলে চাপ দেবে, ততক্ষণে আঙুর তো আরও বেড়ে যাবে হাওয়ার সংস্পর্শ, অক্সিজেনের সংস্পর্শে এসে। আমাদের ওই ঘরটা যখন আগুন লাগলো, ওপরের ঘরটা, আমি তো দৌড়ে গেলাম, গিয়ে সমুখে বললাম ফ্যান নে মা, ফ্যান ট্যান জ্বালাবি না। এ গিয়ে কি বললো, তাড়াতাড়ি করে ফ্যান চালা, গ্যাস হয়ে গেছে ঘরে।
ফ্যান চালা।
তাতে তো আরো দাউ দাউ করে উঠে এলো, তো
ফ্যান চালালে তো হাওয়া লেগে আর বেশি হবে, জানা কথাই।
দাউ দাউ করে উঠছে।
তো উনান নিয়ে আমরা হাওয়া দিয়ে উনান নিয়ে করতাম না।
ওই জন্য কম্বল এই জন্য বলে আগুন জ্বালানো কাছাকাছি বিছনা ফিছনা থাকে তো।
শোনো, আসল সময় সবার বুদ্ধি খেলে না, বুঝলে, ঘাবড়েই যায় বেশিরভাগ।
সেখানে একটু ঘাবড়ে যায় লোকজন,
ওই যে ওদের ফ্যামিলিটাই পুরো শেষ হয়ে গেল, একজনের পর একজন, একজনের পর একজনকে বাঁচাতে এসে।
চেঁচামেচি হয়।
আর আছে টক, এই যে টকটা মা ভুলে গেছিল, তারপর দৌড়ে গিয়ে নিয়ে আসলো আবার এই টক। আর এদিকে ডাল তো আছে, ওই যে কুমড়ো আছে, আর এটা হচ্ছে ওল ভর্তা।
ও ডাল হয়ে যাবে তো, ও তো রাত্রি হয়ে যাবে।
সকালে ছেলে ক্যাবে করে গেল, হ্যাঁ, এবার এর মোবাইল থেকে ক্যাবটা বুক হয়েছে, তো এবার ক্যাব যে যে রাস্তা দিয়ে যাচ্ছে ম্যাপে দেখাচ্ছে, ও মা ওপরে উঠে গিয়ে উপর হয়ে শুয়ে দেখি দেখছে ছেলের ক্যাব কোথা দিয়ে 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 যাচ্ছে, এই দক্ষিণেশ্বর ক্রস করলো, এই বালিহল্ট ক্রস করলো, এই ওটা ক্রস করলো, এই সব করে যাচ্ছে না। আরে ভাই, এই হাওড়া স্টেশন পৌঁছাতে পৌঁছাতে আমি আবার ঘুমিয়ে পড়েছি।
এই বালি হল্টে যাবে কেন? ও তো দক্ষিণেশ্বরের এদিক দিয়ে নিচ দিয়ে নামবে, নেমে জিটি রোড ধরে চলে যাবে সালকিয়ার দিকে।
সালকিয়া দিয়ে যায়নি তো।
যায়নি?
ওইখানকার রাস্তা খুব বাজে, বৃষ্টি হলে রাস্তা দিয়ে যাওয়া যায় না।
বেলুড় মঠের পাশ দিয়ে ওদিক দিয়ে ওদিকে মানে ওটাকে বলে জিটি রোড।
হ্যাঁ, ওটাতে যেতে গেলে বালিঘাটটা ক্রস করতেই তো হচ্ছে।
না, বালিহল্ট তো আগে, তারপরে স্টপেজ, বালিঘাটের পরে বালিহল্ট।
হ্যাঁ, ওদিক দিয়েই নামে।
সাইকিয়া দিয়ে যায়নি, ম্যাপে তো তাই দেখালো।
নামে তো। তাহলে বেরোলো কোন দিক দিয়ে?
হ্যাঁ, ওদিক দিয়েই বেরোবে, বিটি রোড ছাড়া বেরোনোর জায়গা নেই,
দক্ষিণেশ্বর দিয়ে?
আরো রাস্তা আছে ওদিকে,
ঠিকই তো বলেছে।
না না, দক্ষিণেশ্বর দিয়ে ব্রিজের উপর দিয়ে একদম নামবে নিচে।
তুমি ভুল দেখেছো। যাই হোক, ও ঘুমে, ওরও তো ঘুমের চোখ ছিল।
আর তো রাস্তা নেই না।
এই দেখো, এইখানে আমার জামা কাপড় ছিল ভুর হয়ে, এখানে ছেলের বই খাতা এখানে কিছুটা রাখলাম। আর এই যে ছেলের জায়গা জিনিসপত্র, ওর জামা কাপড় রাখবো, কারণ ও এখানে কাজ করে, খুব অসুবিধা হয়, এই ঘরে ঢোকা যায় না তখন অফিসের কাজ যখন করে। আর এই টেবিল এখনও পরিষ্কার হয়নি, এই ছেলে গেছে তার সব জিনিসপত্র, এটাও পরিষ্কার হয়নি। এই চলো দেখাই। এই দেখো পাখিকে খেতে দেবো, তার আগে দেখো এই ঘরটা, ছেলের কিছু বই এই ঘরে সুন্দর করে এই শোকেসটাতে সাজিয়ে রাখলাম। এখানে কিছু, এখানে কিছু, প্রচুর বই, প্রচুর বই, ভাবতে পারবে না এত বই। চলো এবার এই ঘরের এই নিচের এইগুলো পরিষ্কার করতে হবে, মানে গুছিয়ে রাখতে হবে। চলো চলো দেখবে আমার ওই আলমারির জামা কাপড়গুলো কোথায় রোদে দিয়েছি দেখো। এই দেখো সব রোদে দিয়েছি জামা কাপড়, আর এখানে তোষকটা। এখন আমি এক হাতে তুলতে পারবো না, দাদা আসবে তারপরে। আমার ড্রাগন গাছ এটার থেকে লম্বা হয়ে গেছে, এই লাঠির থেকে লম্বা হয়ে গেছে। এখানে একটা, এখানে একটা। বন্ধুরা বলো তো, ড্রাগন গাছের সঙ্গে একটা টমেটো গাছ আপন মনে হয়েছে, টমেটো ধরছে, কি করা উচিত? ফেলে দেওয়া উচিত? আবার রোদ উঠলো তো দেখছি, লাফিয়ে লাফিয়ে আসলাম খেতে খেতে, রোদ, পুরো রোদ উঠেছে।
ভরপুর রোদ।
না তুলে দেবো, তুলে দেবো। আর না, এখানে একটা ড্রাগন গাছ। এ বাবা, তারপরে শোবো তখন উঠে আসতে হবে গো। তুলে দাও, কালকে আবার দেবো। এই যে এটা তোলা হলো, দাদা একাই হিম্যানের মতন তুলে নিয়ে আসলো, বেচারা ঘেমে গেছে। এই যে পাখির খাবার। চলো এবার নিচে নামা যাক। এই দেখো, এটা লেবু গাছে থাকে, কি বিউটিফুল দেখতে।
সব গাছ ফাছ
সব আমার ছানা পোনারা। এই দেখো, অনেকে বলেছিল দিদি তোমার পাখি ঘর দেখাবে, আর দেখানো হয় না। আসলে যখন আমি উঠে আসি তখন ক্যামেরা নিয়ে আসা হয় না, এগুলো খুব বাধ্য। এই দেখো, এগুলো খুব দুষ্টু, লাভবার্ডগুলো খুব দুষ্টু, এগুলো খেলো লাভবার্ড। হ্যাঁ আচ্ছা, লাভবার্ড এদিকে আরও আছে, এই যে ওদিকে আরও আছে, তিনটে বদ্রি আছে। আর এইটা হচ্ছে ভয়ঙ্কর বোঝনেওয়ালা বোঝনদার। হ্যাঁ, আর এখানে আরেকটা লাভবার্ড আছে, সঙ্গীটা মারা গেছে এই। আর এখানে একটা জাভা আছে, এই দেখো, খুব ভয় পায় জাভাটা, ধরতে পারছি না। এর সঙ্গীটা বেচারা মারা গেছে। এই দেখো, ক্ষেতের টিকটিকি ঢুকে গেছে, দেখেছো? এই দেখো, এই টিকটিকিটা ঘুরে বেড়ায়, পাখির খাবার খায়। শুনেছো কখনো টিকটিকি দানা খায়? ছেলে জল ভরে রেখেছে, সে নাকি মাছ লাগবে। আগে মাছ ছিল, সব মরে গেছে যত্নের অভাবে, আবার করে রেখেছে। চলো দেখিয়ে দিলাম, এগুলো মাছ আসুক তখন দেখতে পাবে।